আসসালামু আলাইকুম। গুরুদয়াল সরকারি কলেজের 2020-21 শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিক একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের শরৎকালের শুভ্র কাশফুলের শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি। আমি লুৎফুন নাহার, সহকারী অধ্যাপক, সমাজকর্ম বিভাগ। এ পর্যন্ত তোমরা যে কটি ক্লাস সমাজকর্ম বিষয়ে পেয়েছ, তার মধ্যে আমরা চারজন তোমাদের সমাজকর্ম বিষয়ের সাথে সম্পৃক্ত। তো তোমরা প্রথম পত্র থেকে তিনজন স্যার এবং ম্যাডামের ক্লাস পেয়েছ, আমি তোমাদের দ্বিতীয় পত্রের ক্লাসের সাথে সম্পৃক্ত। তো আমরা চারজন তোমাদের প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র থেকে সিলেবাস অনুযায়ী ধারাবাহিকভাবে ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করব। যেহেতু আমাদের অনলাইন ভিত্তিক ক্লাস, আশা করি শিক্ষার্থীদেরকে আমরা সম্পূর্ণভাবে সহজ করে বোঝানোর চেষ্টা করব, যাতে করে তারা সিলেবাসের ধারাবাহিকতার আলোচনার সাথে বুঝে উঠতে পারে। তো তোমরা হয়তো ইতিমধ্যে যারা বই কিনেছ বা পড়াশোনার সাথে যোগাযোগ করছো, তারা হয়তো জানো যে উচ্চ মাধ্যমিক পর্যায়ে প্রথম বর্ষে প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র সিলেবাস থেকে অর্ধেকাংশ পড়ানো হয় একাদশ বার্ষিক পরীক্ষার প্রস্তুতি, এবং দ্বিতীয় বর্ষে গিয়ে প্রি টেস্ট এবং টেস্ট পরীক্ষার জন্য বাকি অর্ধেক সিলেবাস সম্পন্ন করা হয়। তো আমাদের এবং আমার সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দের জন্য বর্তমান পরিস্থিতির জন্য আমাদেরকে অনলাইন ভিত্তিক ক্লাসের ব্যবস্থা করা হয়েছে এবং অনলাইনের মাধ্যমে আমরা তাদের সাথে পরিচিত হওয়ার সুযোগ পাচ্ছি। এটা অবশ্যই একটি প্রশংসনীয় উদ্যোগ। যদি অনলাইনের ব্যবস্থা না থাকতো, তাহলেও হয়তো আমরা ছাত্রছাত্রীদের কাছে আমাদের ক্লাসগুলো পৌঁছাতে পারতাম না। তো সেজন্য বর্তমান এই ডিজিটাল সময়কালীন ব্যবস্থায় এই উদ্যোগটিকে অবশ্যই প্রশংসা দাবি রাখে। তো আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, তোমাদেরকে বই সম্পর্কে বলতে গেলে আমরা তো আসলে অনলাইনে ওভাবে বুক রেফারেন্স দিতে পারছি না। তোমরা টেক্সট বুক বোর্ডের ওয়েবসাইটে ঢুকে সেখানে অনুমোদনপ্রাপ্ত যে সকল বই নাম দেওয়া আছে রাইটারদের, সেই সকল বইগুলো তোমরা সংগ্রহ করে আমাদের ক্লাসের সাথে সম্পর্ক রেখে তোমরা বোঝার চেষ্টা করতে পারো এবং বইগুলো তোমরা সংগ্রহ করে পড়তে পারো।
আল্লাহ তাআলা ভালো জানেন আমাদের এই পরিস্থিতি স্বাভাবিক কবে নাগাদ হবে এবং আমরা তোমাদেরকে কবে নাগাদ ক্লাসে পাবো, আমরা তোমাদের সাথে সরাসরি ক্লাস নেওয়ার সুযোগ পাবো, সেই অবস্থা যেন আল্লাহ দ্রুতই স্বাভাবিক করে দেন, সেই জন্য আল্লাহর রহমত এবং তৌফিক কামনা করছি। আর আশা করছি আমরা যেভাবে তোমাদের ক্লাসগুলো আলোচনা করে দেব, তাতে তোমরা তোমাদের কিছু অংশ হলেও পড়াশোনার সাথে থাকতে পারবে। তো আমি আজকে তোমাদের সমাজকর্ম দ্বিতীয় পত্র থেকে আলোচনা শুরু করব। তো দেখি আমাদের দ্বিতীয় পত্রে কি আছে এবং আমাদের কি আলোচনা করতে হবে। আমাদের সমাজকর্ম দ্বিতীয় পত্রে বইয়ের নাম হচ্ছে দ্বিতীয় পত্র, বাংলাদেশের সামাজিক সমস্যা ও সমাজসেবা কার্যক্রম। এটি আমাদের দ্বিতীয় পত্র বইয়ের নাম, বাংলাদেশের সামাজিক সমস্যা ও সমাজসেবা কার্যক্রম। তো আমরা আজকে আলোচনা করব দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় থেকে, এবং প্রথম অধ্যায়ের শিরোনাম হচ্ছে মৌল মানবিক চাহিদা। প্রথম অধ্যায়ের শিরোনাম মৌল মানবিক চাহিদা। তো মৌল মানবিক চাহিদার অধ্যায়ে প্রথম যে অনুচ্ছেদ আছে তার শিরোনাম হচ্ছে মৌল মানবিক চাহিদার ধারণা। মৌল মানবিক চাহিদার ধারণা সম্পর্কে আমাদের আজকে ক্লাসে আমরা আলোচনা করব। তো তোমাদের আরেকটা বিষয় একটু পরিষ্কার হওয়া দরকার। আমি এই কনসেপ্ট আলোচনা করার পরে বোর্ডের যে প্রশ্নের কাঠামো সে সম্পর্কেও একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। এখন পর্যন্ত আমাদের যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে প্রশ্নের কাঠামো, যে সৃজনশীল প্রক্রিয়া হচ্ছে, তারই একটা কাঠামো কি থাকবে, এটা আমি তোমাদেরকে এই ক্লাসের আলোচনার পরের ক্লাসে আলোচনা করে দেব ইনশাল্লাহ, যাতে করে তোমরা আলোচনার সাথে বুঝে উঠতে পারো যে কোন অনুচ্ছেদের কোন অংশ থেকে প্রশ্নগুলো কিভাবে থাকবে। তা না হলে আমরা আলোচনা করে গেলে যখন প্রশ্নের স্ট্রাকচার তোমাদের ধারণা থাকবে না, কিন্তু আমি আলোচনার মধ্যে প্রশ্নের ধরন বলবো, সেটা তোমাদের বুঝতে অসুবিধা হবে। এটা অবশ্য আমাদের শুরুতেই আলোচনা করে নিলে ভালো হতো। তো আমরা আজকে দেখি যে আমাদের দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়ের প্রথম অনুচ্ছেদে কি আছে, মৌল মানবিক চাহিদার ধরন। এই মৌল মানবিক চাহিদার ধারণা যদি আমরা আলোচনা করতে যাই, তাহলে আমাদেরকে আগে তোমরা বুঝে নেওয়ার চেষ্টা করতে হবে মৌল মানবিক বা মৌলিক চাহিদাগুলো কি কি, মৌলিক চাহিদা বলতে আমরা কি বুঝি, এই বিষয়গুলো সম্পর্কে আমাদের আগে সাধারণ একটু ধারণা থাকা প্রয়োজন। মৌলিক চাহিদা কি?
মানুষ বা অন্যান্য প্রাণী বা পৃথিবীর প্রাণী জগতে যা কিছু বেঁচে থাকার জন্য অত্যাবশ্যকীয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ বা অপরিহার্য, যা ছাড়া প্রাণীকুল বেঁচে থাকা সম্ভব না, সেই প্রাণীকুলের জন্য যা অপরিহার্য তাই হচ্ছে মৌলিক চাহিদা। এখন প্রাণী জগতের মধ্যে মানুষ হচ্ছে অন্যান্য প্রাণী থেকে ভিন্ন, সেটা আমরা জানি। এবং মানুষকে বলা হয়েছে সৃষ্টি জগতের আশরাফুল মাখলুকাত। তো এই মানুষের যে চাহিদা তা অন্যান্য প্রাণী থেকে ব্যতিক্রম এবং চাহিদাসমূহ বিভিন্ন ধরনের। তো মৌলিক চাহিদা হচ্ছে মানুষের বেঁচে থাকার জন্য এমন কিছু অপরিহার্য উপাদান যা ছাড়া সে তার স্বাভাবিক জীবনযাপন করা অসম্ভব এবং এই বেঁচে থাকার জন্য তার চাহিদাগুলো পূরণ করা অত্যাবশ্যকীয়। অর্থাৎ আমরা যদি বলতে চাই যে মৌলিক চাহিদার যে উপাদানগুলো আছে সেগুলো পূরণ করলেই একজন মানুষ সুস্থ, সভ্য ও স্বাভাবিক জীবনযাপন করতে সম্ভব এবং তার এই চাহিদাসমূহ পূরণ করার জন্য তাকে প্রতিনিয়ত সমাজে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে তাকে চলাফেরা করতে হয়। তো আমরা দেখি সমাজকর্ম অভিধানে মৌলিক চাহিদা সম্পর্কে কি বলা হয়েছে। সমাজকর্ম অভিধান অনুযায়ী মৌলিক চাহিদা হচ্ছে সেই সমস্ত উপাদান যা মানব কল্যাণ সুরক্ষার জন্য অপরিহার্য বলে বিবেচিত হয়। অর্থাৎ মৌলিক চাহিদা এমন কিছু বিষয়ের উপাদান যা মানব কল্যাণ সুরক্ষার জন্য, অর্থাৎ মানব জাতিকে টিকে থাকতে হলে, বেঁচে থাকতে হলে এবং তাকে সুস্থ এবং তার অন্যান্য চাহিদাসমূহ পূরণ করার জন্য যে উপাদানগুলো আছে সেগুলোকেই বলা হয়েছে মৌলিক চাহিদা। এবং বলা হয়েছে যে মানব কল্যাণ সুরক্ষার জন্য অপরিহার্য বলে বিবেচিত হয়, সেগুলোই হচ্ছে মৌলিক চাহিদা। এখন আমরা জানি যে মানুষ সৃষ্টি লগ্ন থেকেই তার কিছু অপরিহার্য উপাদান পূরণ করা অত্যাবশ্যকীয় হয়ে পড়ে। যেমন প্রথমে আছে খাদ্য, তারপরে আছে তার আশ্রয়, এরপরে এই আশ্রয়ের পরে আস্তে আস্তে আমাদের আরো সমাজ ব্যবস্থা উন্নত, আধুনিক, সভ্য, স্বাভাবিক জীবনযাপনের জন্য আমাদের চাহিদাগুলো রূপান্তরিত হয়েছে মাত্র, কিন্তু আমাদের কিন্তু সৃষ্টির শুরু থেকে মানুষের যে সকল চাহিদাগুলো ছিল সেগুলো কিন্তু এখন পর্যন্ত বিদ্যমান। তার মানে আমরা বলতে পারি সৃষ্টি জগতের শুরু থেকেই যখন মানুষের আবির্ভাব, সে সময় থেকে মানুষের এই সকল উপাদানসমূহ অপরিহার্য। তো আমরা এরপরে দেখি যে বাংলাদেশের সংবিধান, আমাদের সংবিধান যেখানে আমাদের রাষ্ট্রের নাগরিকদের প্রয়োজনীয় আইন কানুন, অধিকার এবং তার দায়িত্ব, কর্তব্য, সুযোগ সুবিধার কথা বলা হয়েছে। বাংলাদেশের সংবিধানের 15 এর ধারার ক, গ এবং ঘ অনুচ্ছেদ অনুযায়ী বলা হয়েছে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, চিত্ত বিনোদন এবং সামাজিক নিরাপত্তাকে মৌলিক চাহিদা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। অর্থাৎ বাংলাদেশের সংবিধানে 15 ধারায় ক, গ এবং ঘ অনুচ্ছেদেও কিন্তু আমাদের এই মৌল চাহিদা যেগুলো আছে সেগুলো সম্পর্কে স্বীকৃতি দেওয়া আছে। অর্থাৎ রাষ্ট্র কর্তৃক সেই রাষ্ট্রের নাগরিকের এই সকল চাহিদা পূরণ করাকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে এবং স্বীকৃতি দেওয়া হয়েছে। আমরা দেখি তাহলে যে মৌলিক চাহিদা বলতে আমরা এতক্ষণে কি বুঝতে পারলাম? এতক্ষণে আমরা এটুকু বুঝতে পারলাম যে মৌলিক চাহিদা হচ্ছে মানুষের জীবনের জন্য এমন কিছু উপাদান যা তার সভ্য বর্তমান সময়ে সভ্য, স্বাভাবিক এবং সুস্থ জীবনযাপনের জন্য অপরিহার্য, যা ছাড়া একজন মানুষ বা মানুষের যে চাহিদাগুলো সেগুলো পূরণ না হলে সে কোনোভাবেই তার স্বাভাবিক কর্মকাণ্ড পালন করতে পারবে না। তবে আমাদের মানুষের যে প্রয়োজন যতটুকু, তার সবগুলোই হয়তো আমরা পরিপূর্ণভাবে পূরণ করতে পারছি না অর্থনৈতিক, সামাজিক বা বিভিন্ন কারণে। তবে সবগুলো চাহিদাই কিন্তু আমাদের কিছু না কিছু হলেও প্রয়োজন পূরণ করতে হয়, যাতে করে আমরা অন্তত বেঁচে থাকার মতো এই উপাদানগুলো আমাদের পূরণ করার চেষ্টা থাকে। তো আমরা এতক্ষণে জানলাম মৌল মানবিক চাহিদার ধারণা সম্পর্কে। এখন আমরা দেখি মৌল মানবিক বা মৌলিক যে মানবিক চাহিদাগুলো আছে সেই চাহিদাগুলোকে কত ধরনের বা সেগুলো কিভাবে মানব জীবনের জন্য গুরুত্বপূর্ণ এবং সেই উপাদানগুলো কি কি। আমরা দেখতে পাচ্ছি সমাজবিজ্ঞানী টোলে তার কমন হিউম্যান নিডস গ্রন্থে মানুষের 6টি অপরিহার্য মৌল চাহিদার কথা উল্লেখ করেছে। তাহলে মৌল মানবিক চাহিদা কয়টি? 6টি। এখন এই মৌল মানবিক চাহিদা 6টি কি কি?
তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি প্রথমে যেটা প্রথম উপাদান এবং গুরুত্বপূর্ণ উপাদান মানুষ বেঁচে থাকার জন্য, তা হচ্ছে খাদ্য বা ফুড। 2 নম্বরে হচ্ছে বস্ত্র বা ক্লথ, 3 নম্বর হচ্ছে বাসস্থান বা শেল্টার, 4 নম্বর শিক্ষা এডুকেশন, 5 নম্বর চিকিৎসা বা হেলথ, 6 নম্বর চিত্ত বিনোদন রিক্রিয়েশন। তাহলে এখানে আমরা এই ধারাবাহিকতা অনুযায়ী বুঝতে পারি যে মানুষের জীবনের গুরুত্বপূর্ণ ধাপগুলো বা উপাদানগুলো কতটুকু অপরিহার্য। সমাজবিজ্ঞানী চলে তার কমন হিউম্যান নিডস গ্রন্থে এই 6টি বেসিক নিডস বা মৌল চাহিদার কথা উল্লেখ করেছেন। তো আমরা এই 6টি চাহিদাকে আবার মানুষের যে চাহিদা আছে সেই চাহিদাগুলোর আবার ধরন ভাগ করা হয়েছে। মৌলিক চাহিদার ধরন, সেখানে আবার 3টি ধরনে বিভক্ত করা হয়েছে, জৈবিক, মানবিক এবং সামাজিক। জৈবিক চাহিদার মধ্যে বলা হয়েছে যা বেঁচে থাকার জন্য, সুস্থ থাকার জন্য গুরুত্বপূর্ণ। প্রথমেই খাদ্য। খাদ্য ছাড়া মানুষ কখনোই বেঁচে থাকতে পারে না, সুস্থ থাকতে পারে না। তার আরেকটি অংশ হচ্ছে ঘুম। ঘুম অবশ্যই সুস্থতার জন্য অপরিহার্য। এরপর হচ্ছে জৈবিক চাহিদার আরেকটি গুরুত্বপূর্ণ অংশ যৌন প্রবৃত্তি, যা দ্বারা মানব বংশের ধারাবাহিকতা বজায় আছে এবং পারিবারিক কাঠামোগুলো বজায় আছে। এই জৈবিক চাহিদার মাধ্যমে যৌন প্রবৃদ্ধি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়। তারপরে মৌলিক চাহিদার আরেকটি ধরনের মধ্যে হচ্ছে মানবিক। মানবিকগুলোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, এগুলো হচ্ছে মানবিক চাহিদার অত্যন্ত গুরুত্বপূর্ণ অবস্থা। এরপরে হচ্ছে সামাজিক চাহিদা। সামাজিক চাহিদার মধ্যে দেখতে পাচ্ছি আছে শিক্ষা, সামাজিক নিরাপত্তা ও চিত্ত বিনোদন। তাহলে আমরা এখানে মৌলিক চাহিদার তিনটি ধরন যদি ভাগ করি এভাবে, তাহলে এর প্রত্যেকটি ধরনই মানব জীবনের জন্য, বেঁচে থাকার জন্য, স্বাভাবিক জীবনযাপনের জন্য, সুস্থ থাকার জন্য অপরিহার্য। তাহলে আমরা আমাদের আজকের এই প্রথম অধ্যায়ে যা জানতে পারলাম তা থেকে আমাদের যে প্রশ্ন হতে পারে সেগুলোকে আমি একটু সংক্ষিপ্তভাবে তোমাদের ধারণা দিয়ে দিচ্ছি। যেমন আমাদের যে প্রশ্ন থাকবে আমি আগামী ক্লাসে তোমাদের সেই সম্পর্কে একটু ধারণা দেবো, তাতে তোমরা বুঝতে পারবে। তবে তোমরা অবশ্যই সৃজনশীল পরীক্ষা দিয়ে এসএসসি থেকে উত্তীর্ণ হয়ে এইচএসসিতে ভর্তি হয়েছে, তোমাদের এইচএসসিতেও সৃজনশীল প্রশ্ন থাকবে, সেখানে আমরা মান বন্টনটা পরের ক্লাসে আলোচনা করে দিচ্ছি। তো এখানে দেখো আমি প্রথমে উল্লেখ করেছি সমাজকর্ম অভিধান অনুযায়ী একটি সংজ্ঞা, যেটা তোমাদের অনুধাবনমূলক প্রশ্নে থাকতে পারে যে মৌলিক চাহিদা কি। তারপরে বলা হয়েছে বাংলাদেশের সংবিধানের 15 ধারা ক, গ ও ঘ অনুচ্ছেদের কথা। এটা তোমাদের বহু নির্বাচনী বা এমসিকিউ প্রশ্নে এই প্রশ্নটা থাকতে পারে যে বাংলাদেশের সংবিধানে কোন ধারায় বা কত অনুচ্ছেদে বলা হয়েছে মৌলিক চাহিদার কথা। এরপরে সমাজবিজ্ঞানী চলে তার কোন গ্রন্থে মৌলিক মানবিক চাহিদার ধরন আলোচনা করেছে। তাহলে এখানে কমন হিউম্যান নিডস গ্রন্থের কথা বলা হয়েছে। বা আরেকটি প্রশ্ন তোমাদের এমসিকিউতে এভাবে থাকতে পারে যে মৌল মানবিক চাহিদা কয়টি। তারপরে আরেকটি প্রশ্ন এরকম হতে পারে মৌল মানবিক চাহিদার ধরন কয়টি। তাহলে মৌল মানবিক চাহিদা হচ্ছে 6টি। মৌল মানবিক চাহিদার ধরন আমরা আপাতত দৃষ্টিতে আলোচনা করলে 3 ধরনের মৌল মানবিক চাহিদা পাই। তাহলে আজকে আমরা এই পর্যন্ত যা আলোচনা করলাম তোমরা নিশ্চয়ই এর আলোচনা বুঝে নিতে পারবে এবং আলোচনা করার সময় অবশ্যই তোমরা বই এবং সিলেবাসটা সামনে রেখে বুঝে নেওয়ার চেষ্টা করবে। আর অবশ্যই তোমরা বাড়িতে তোমাদের পাঠ্যসূচির সাথে সম্পৃক্ত থাকবে। তো আজকে পাঠ্য সম্পর্কে এ পর্যন্তই। আর তোমাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ মেসেজ হচ্ছে, আমরা আমাদের সমাজ ব্যবস্থা যা আমাদের নীরব ঘাতক হিসেবে কাজ করছে এবং আমরা খুব ভয়াবহ পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি, তা হচ্ছে মাদক। তো মাদক এমন একটি সমাজের জন্য ক্ষতিকর অবস্থা যা ব্যক্তিকেই নয় শুধু তার পরিবারকে, সমাজকে ধ্বংস করে দিচ্ছে। তো মাদকের এবছরের স্লোগান হচ্ছে শুদ্ধ জ্ঞানী সঠিক যত্ন হবে, জ্ঞানের আলোয় মাদক দূরে রবে। সকলকে আমার পক্ষ থেকে দোয়া রইল। আজকে এ পর্যন্ত, আমরা পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ আবার আলোচনা করব।